থেকে 10:30টার মধ্যে মন্দিরের পুজো আমরা দিয়ে গেছি। সকালে আমি 9:30টার দিকে আসি লাইট নিবাইতে, প্রত্যেক দিনই আইয়া লাইট নিবাই। তো লাইট নিবাইতে আইয়া দেখি দরজার তালা ভাঙা। তা ভাঙা দেখে আমি বারিন্দায় উঠে দরজার উপরে দিয়ে দেখলাম ঘটের কাপড় প্লাস মার গলার চিপস আসলো, চেইন, এগুলি নাই। একটা বেলপাতা, স্বর্ণের বেলপাতা, আর তিনটা আসলো স্বর্ণের চাঁদ, আর মার ডান পায়ের খাড়ু আসলো তিনটা, নুপুর আসলো, নুপুরটা নাই, একটা খাড়ু রয়ে গেছে।
আচ্ছা,
স্বর্ণের যে জিনিস আসলো সব লইয়ে গেছে, আর খাড়ুটা নিচে, নুপুরটিও নিচে, আর একটা রূপার বেলপাতা চাঁদ পয়রা রয়েছে। কিন্তু ঘটের কাপড় চোপড় একদম ছিত্রিয়া, এখানে কিছু টাকা পয়সা আসলো, এগুলো নিয়ে গেছে।
এরপরে পাড়ার লোকজনকে ডাকছেন?
পাড়ার লোকজনদের ডাকছি, এলাকার বাসীর লোকজনদের ডাকছি, পিএস ফোন করছি, পিএসও আইয়া গেছে।
জানতে পেরে আপনার কি ধারণা হয় কারা করতে পারে?
আমার ধারণা হয়, আমি দেখছি না, কালকে একটা লোক এখানে শুয়ে আসলো, লোকটারা আমি চিনিও না। তো ওই লোকটা, তো আমি যখন এখানে পাশে কন্ট্রাক্টারের কাজ হয়, এখানে মিস্ত্রি যখন কইছে দাদা কালকে তো মন্দিরের তালা ভাঙ্গিয়া দরজা চুরি গেছে, ওই ভদ্রলোক কইতাছে যে আমার এখানে রড দুইটা ভাঙা। তো এখানে রড ভাঙা যে এটা আমি দেখছি, দেখতে গেছিলাম। ওই সময় এখানে একটা ফুল ফইরা রয়েছে, দেবীর গলার মালাতে যে জবা ফুল থাকে, জবা ফুল পড়েছে। তো পিএস ফুলটা আনছে তদন্ত করে।